বাংলাদেশের মধ্যে পাহাড়ি অঞ্চলের দিক থেকে সবথেকে সুন্দর জায়গা হলো সাজেক ভ্যালি। আর সেইখানে আমরা কিভাবে গেলাম, কোথায় থাকলাম আর কি খেলাম এই নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। আজকে দিনটা ছিল শনিবার, দুপুর দুইটার দিকে বাসা থেকে রওনা দিছিলাম একটা সিএনজিতে চড়ে। আর হাতে ছিল বেশ কিছু কাপড় চোপড়ের ব্যাগ, যে ব্যাগগুলো আমার কাছে সব থেকে বেশি প্যারাদায়ক ছিল। তারপরে বারোপুর ফ্লাইওভারের নিচ থেকে একটা অটোতে উঠে পড়ি, কারণ আমার ফার্স্ট টাইম যাওয়া লাগবে শহরে। আর শহরের ভিতর ঢুকেই বড় সাইজের একটা ব্যাগ নিয়ে নেই, কারণ কাপড় চোপড়গুলো আমার এর মধ্যেই রাখা লাগবে। ব্যাগ কেনাকাটা শেষ করে বরাবর টিএমএসএস মার্কেটের ভিতর ইমরান ভাইয়ের কাছে চলে আসি আর ব্যাগটাকে সুন্দরভাবে গাড়ির পেছনে রেখে দেই। তারপরে সেখান থেকে গাড়ি নিয়ে রওনা দেই বরাবর গাড়ির সার্ভিস সেন্টারে। আসলে এত দূরে জার্নি করা হচ্ছে, যার জন্য আমরা মোবাইলটা চেঞ্জ করলাম। তারপরে আমরা সবাই এক জায়গায় হই জেলখানার লাবাম্বা মোড়ে এসে। আর আজকে কিন্তু আমরা দুইটাই পিয়াস গাড়ি নিয়ে বের হয়েছিলাম। আর গাড়ির মালিক কিন্তু ছিল নোমান আর ইমরান ভাই। আর নোমান ভাই কিন্তু অনেক বড় লোক একজন মানুষ, বাট তার প্যান্টের এই অবস্থাকে আমি সেটাই বুঝলাম না। আমাদের মোটামুটি জার্নি স্টার্ট হওয়ার কথা ছিল তিনটার দিকে, বাট সন্ধ্যে লেগে গেছিল দুইটা অলস মানুষের জন্য। মাঝিরা পার হয়ে আমরা একটা ফুয়েল পাম্পে চলে আসি আর সেইখান থেকে মোটামুটি পাঁচ হাজার টাকার ফুয়েল নিছিলাম।
এ ভাই, আজকে আমরা কোথায় যাচ্ছি?
ফুয়েল নেওয়া শেষ করে আমরা আবারও রওনা দেওয়া শুরু করে দেই সাজেকের পথে। যমুনা সেতু টোল প্লাজা আসার পরে আমরা টোলটা দিয়ে রওনা দেই সেতুর উপর। তারপরে গাজীপুর চৌরাস্তার মোড় থেকে বরাবর চলে আসি তিনশো ফিটের রাস্তার দিকে। আর আজকে কিন্তু রাস্তায় অনেক বেশি কুয়াশা ছিল। নারায়ণগঞ্জের সাথে একটা হোটেল দেখতে পাই, নিউ তাজমহল হোটেল। সেখানে আমরা একটা ব্রেক দেই আর ভিতরে ঢুকে আমরা সাদা ভাতের অর্ডার করি। আর সেটাই ছিল আমাদের জীবনের সব থেকে বড় ভুল। ছোট সাইজের কি একটা ভর্তা, ডাল আর আলু ভর্তা, এটা খেয়ে নাকি আমাদের বিল হয়েছিল পার পিস একশো পঞ্চাশ টাকা করে। যাই হোক, উপরওয়ালা হয়তো আমাদেরকে বাঁচাইছে, মাংস খেলে হয়তো হোটেল থেকেই বেরোতে দিত না। এই জন্য আপনাদেরকে বারবার একটা কথাই বলতে চাই, এইরকম বড় বড় হোটেল দেখলে আপনারা অবশ্যই খাবারের দামগুলো যাচাই করে তারপরে খাবেন। তারপরে ফেনী পার হয়ে বারো ইয়ারের একটা মোড় আছে, সেইখানে আমরা একটু ব্রেক দেই ভাজা পোড়া খাওয়ার জন্য। দশ টাকা পিসের এই ভাজা পোড়াগুলো খেতে আমার খুবই মজা লাগছিল। বারো ইয়ার হাট পার হতে না হতে সকালবেলা আমরা একটা ট্রেনও দেখতে পারি। ট্রেন পার হওয়ার পরপরই বরাবর আমরা রওনা দেই খাগড়াছড়ির দিকে। আর সেই আনন্দে সবাই গাড়ির মধ্যে মিউজিক লাগিয়ে দিয়ে আনন্দ করতেছিল। আর খাগড়াছড়ির রোডে কিন্তু সকালবেলা প্রচুর পরিমাণে কুয়াশাও ছিল। যতই সামনের দিকে যাচ্ছিলাম ততই বড় বড় কিছু পাহাড়ের দেখা মিলতেছিল আমাদের।
তো আমরা এখন আছি কিন্তু ফটিকছড়ি বড় বিল বাজার। এইখানে একটা আঙ্কেল দেখি পরোটা মানে রুটি বানাচ্ছে, তো রুটিটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে তৈরি হয়।
খাগড়াছড়ি যাওয়ার পথে এই একটাই হোটেল পাইছিলাম, যে হোটেলে মাত্র দশ টাকায় নান রুটি আর দশ টাকায় ডাল পাইছিলাম। আপনারা কখনো যদি প্রাইভেট কোনো গাড়ি বা মোটরসাইকেল নিয়ে যান তাহলে অবশ্যই এই দোকানের খাবারটা টেস্ট করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর পাহাড়ি এলাকার মানুষজন কিন্তু ভেজাল তেল কম খায়, একদম ফ্রেশ তেলগুলোই বেশি ব্যবহার করে। তারপরে খাগড়াছড়ি থেকে বরাবর চলে আসি আমরা বিজিবি আর্মি ক্যাম্পে। আর এখানে দেখতে পাই অনেক রকম ফলের দোকান, যেখান থেকে আপনারা ডাব আরো নানান ধরনের ফলমূল নিতে পারবেন। কিছুক্ষণ পরে আমাদেরকে এই জায়গা থেকে একটা স্লিপ কালেকশন করতে হয়, মানে আমরা কয়জন যাচ্ছি সেটার একটা লিস্ট আর কি। রাস্তা দিয়ে যাওয়ার পথে খুব সুন্দর সুন্দর বাজার পড়ে, যেই বাজারগুলো আমার খুবই বেশি ভালো লাগছে।
আপনারা খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়িতে চড়েও সাজেকে যেতে পারবেন। মোটামুটি পার পিস মানুষের ছয়শো থেকে সাতশো টাকা করে খরচ হবে। সাজেকে যাওয়ার সময় কখনো উঁচু রাস্তার দিকে ওঠা লাগে, আবার কখনো নিচু রাস্তার দিকে নামা লাগে। এই জিনিসটা আমার সব থেকে বেশি মজা লাগছিল। মোটামুটি পনেরো থেকে বিশ কিলোমিটার রাস্তা যাওয়ার পরে আমাদেরকে আবারও একটা ফাঁকা জায়গায় ব্রেক করা লাগে, যেখানে মোটামুটি অনেক গাড়ি ব্রেক করছিল। ব্রেক দেওয়ার সাথে সাথেই ছোট ছোট বাচ্চারা দৌড়ে চলে আসে তাদের ফলমূলের ঝুড়ি নিয়ে। আপনারা পাহাড়ে ঘুরতে এসে যদি পাকা পেঁপে আর আখ না খান তাহলে কিন্তু আপনাদের এখানে আসার কোনোই মূল্য নেই। দশ মিনিটের একটা ছোট্ট বিরতির পরে আবারও রওনা দেই সাজেকের পথে। সাজেকে যাওয়ার আগে মোটামুটি পাঁচ কিলোমিটারের যে রাস্তাগুলো ছিল সবগুলোই আসলে অনেক বড় বড় চ্যালেঞ্জের রাস্তা। যে কোনো গাড়ির ড্রাইভার যদি একটু পাকাপোক্ত না হয় তাহলে সোজা চলে যাবে খাদে। সাধারণ মোবাইল ফোন বা ক্যামেরা দিয়ে এই ভয়ঙ্কর রাস্তার অনুভব কখনোই করতে পারবেন না। অবশেষে আমরা সাজেকের যে মেইন স্পট সেইখানে আমরা পৌঁছে যাই। আর এখানকার মেইন নাম কিন্তু সাজেক ভ্যালি। এখানে আপনারা মোটামুটি পনেরোশো টাকা থেকে শুরু করে আট নয় দশ হাজার টাকারও হোটেল পেয়ে যাবেন। মোটামুটি পাঁচশো মিটার সামনে আসার পরে একটা হোটেলের খোঁজ পাই, যে রিসোর্টের নাম ছিল মুন আদাম রিসোর্ট। যেহেতু স্বল্প বাজেটে ট্যুর দিতে গেছিলাম, যার জন্য এই হোটেলটাই ছিল বেশ। তো সারা রাত জেগে যেহেতু সাজেকে আছি, যার জন্য আমরা প্রচুর পরিমাণে ক্লান্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে যে সাজেকে পরের দিনে আমরা কি কি করলাম আর এখানকার হোটেল ভাড়া কি রকম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।